এটা কত করে বেচছেন খুচরা ভাইয়া? হ্যাঁ, নব্বই টাকা। প্রিয় দর্শক, এটা নব্বই। আর এই ছোটটা? ও, আর মিশনও নব্বই টাকা কেজি দিচ্ছেন, মাশাল্লাহ। প্রিয় দর্শক, বড় ভাই নব্বই টাকা কেজি দিয়ে দিয়েছে। আর আমরা বাজারে কি অবস্থা, কত করে বিক্রি হচ্ছে, একটা শুনলাম যে চৌত্রিশশো টাকা মন বিক্রি হচ্ছে, শোনা কথা। এখন যা দেখ তিরিশশো বিক্রি করছে না? আচ্ছা আচ্ছা ঠিক। কতগুলো ভাই আজকে?
না, দাম হয়নি এখন।
এখনো দাম বলে নাই না? আসসালামু আলাইকুম। আপনারটা কত বলছে?
দাম বলে না, আনলাম তো এবার।
ও, এখনো দাম বলে নাই না? হয়নি। আসসালামু আলাইকুম। কত বলছে আজকে?
তিনশো বললো।
তিনশো তেত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারটা কত বললো তাহলে? এখন পর্যন্ত বসে আছেন।
সাড়ে চৌত্রিশ কেজি।
সাড়ে প্রিয় দর্শক, একজনকে শুনলাম সর্বোচ্চ হয়তো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মতো বাজার গিয়েছে মনে হয়, যেটা শুনলাম। পিছন কত বললো বড় ভাই?
ভাইজান আড়াই হাজার টাকা দাম বলছে।
আড়াই হাজার টাকা মন বলতেছে না? হুম, কত ঠিক দিচ্ছেন?
আমি পঁয়ত্রিশশো ঠিক।
পঁয়ত্রিশশো। তো মানে বিছনটা একটু দাম কম মনে হচ্ছে, আর বাজারও একটু কম কম লাগতেছে, কম।
কম আছে, কম বাজার এখন বর্তমানে কম।
প্রিয় দর্শক, তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রেগুলার এখন আমাদের নাজিরপুর বাজারে পেঁয়াজের হাটটা লাগতেছে, খুবই ভালো লাগে। যেভাবে পেঁয়াজ আমি চাই কৃষকেরা রেগুলার পেঁয়াজ নিয়ে আসুক এবং সেই সাথে হাটের উন্নতি হোক, এবং প্লাস হচ্ছে যারা আমাদের নাজিরপুর বাজারে ব্যবসায়িক আছে তারা এই পেঁয়াজগুলো যেন কিনুক, তাহলে কৃষক দূরের কোনো বাজারে না যেয়ে আমাদের নাজিরপুর বাজারেই পেঁয়াজগুলো বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। তো আর সর্বোচ্চ আমরা দেখে যে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো সর্বোচ্চ বাজার। তবে কোয়ালিটি ভেদে আরও কমও দামও থাকছে, আটত্রিশশো অথবা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই কোয়ালিটিরও পেঁয়াজ আছে। তবে ভালো পেঁয়াজ আপনার বত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশোর মধ্যেই আছে বর্তমান সময়। তো এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।